আজ এসেছি পুরুলিয়া জেলা ছোয়া ঝাড়খন্ডের বিখ্যাত হাট কুকড়ু হাটে। এখানে হাট নাকি মোরগের জন্য বিখ্যাত। তো চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি এখানে হাটটা কিরকম লাগেছে আর মোরগ কিরকম আছে। চলো সবকিছু দেখাচ্ছি, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো।
হাটটার চারিপাশে আছে বড় বড় গাছ, আর সেই গাছের তলায় লাগিয়েছে হাট। হাটটা যেন পুরো প্রকৃতি ভরা। এই হাটে পাবে তোমরা ছাগল, আরো গরু। গরুর মার্কেটটা খুব কম পাবে তোমরা খুখড়ি, আর প্রচুর ভিড় আছে আজকে হাটে।
সত্যি এই হাট কুকড়ির জন্য বিখ্যাত। এখানে সাড়া দেখছো কি লেভেলের আছে, চারদিকে খালি সাড়াই বাঁধা। এই মুরগিটার দাম আছে বন্ধুরা পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছ টিয়া ঠোঁট মৌরা মুরগি, নামটা হচ্ছে টিয়া ঠোঁট মৌরা মুরগি, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবে তোমরা। সবাই পুরা মানে শুয়োর বিক্রি করছে এখানে দেখতে পাচ্ছ। এই দেখো কত প্রাইস কত আছে? পাঁচ হাজার দুশো। পাঁচ হাজার দুশো। এরকম বস্তায় ভরে ভরে রাখেছে। মুরগিলার কত দাম? পঁচিশশো। জোড়া নয় একটা জোড়া পঁচিশশো করে। তাই দেখো মুরগি নেবে তো বেসিক্যালি চলে আসো কুকড়ুর হাট। এখানের মতন মুরগি আশা করছি কোথাও পাবে না, পুরা সেই লেভেলের লেভেলের মুরগি আছে, কোনো হাটে পাবে না। চলে আসো কুকড়ুর হাট। যেমন সাড়া নিবে, যেমন কাটুল নিবে, সবকিছু পাবে এখানে। কাকা সাড়া নিয়ে ঘুরছে, লাগাবে নাকি এটা?
লাগাবার জন্য।
আর এদিকে লাগিয়েছে সবজির হাটটা, গাছের তলায় ছাইরার উপরে বিক্রি হচ্ছে সবজি। তো কাকু ঝিঙ্গা রেখেছে, তো ঝিঙ্গার কত করে দাম চলছে এখন? কত করে চলছে দাম? চল্লিশ টাকা। চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিলো দেখছো ঝিঙ্গা। এদিকে বেগুন আছে, বেগুনের দাম কত চলছে হাটে? কত দাম কত বেগুনের? ষাট টাকা কিলো বন্ধুরা বেগুন। আপাতত এখন সবজির রেট একটু আছেই দেখছো কুকড়ুর হাটে। এরকম গাছের তলায় হাট লাগিয়েছে, মানে বুঝছো ব্যাপারটা, সেই লেভেল আর ছাইরার উপরে হাট হচ্ছে। এখানে পাবে তোমরা বাঁশের তৈরি সামান। এদিকে আটি আছে, এদিকে পয়সা আছে। তো কত করে পয়সাগুলো?
লে কোনটা নিবে সেরকম দাম হবে।
না দামটা সুবিধা আছে বলো না কত করে?
কোনটা নিবে বলো?
ও বলো না একটা দাম বলো খালি তুমি।
আমি তো একশো বলছি,
একশো টাকা, একশো টাকা করে পয়সা দিচ্ছে। তো আর আটির কত করে দিচ্ছ আটি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে আটি। আজকের হাটে প্রচুর ভিড় আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নতুন নিউ নেক্সট ব্লগে। Thank you so much for watching this video. Love you all guys, take care, ধন্যবাদ, জয় শ্রীরাম।